আজ ঝালকাঠি জেলা জুড়ে কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সাবেক বিপি জনমানুষের নেতা মাহবুবুল হক নান্নুর নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ঝালকাঠি থেকে মোল্লা শাওন।
ঝালকাঠি যুবদল রাজপথের একক দল, খালেদা জিয়া ভয় নাই, তারেক রহমান ভয় নাই, মুন্না ভাই ভয় নাই, নয়ন ভাই ভয় নাই, জামাল ভাই ভয় নাই।
বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্রমূলক মিথ্যাচার ও অপপ্রচারের প্রতিবাদে সতেরো জুলাই ঝালকাঠি জেলা যুবদলের উদ্যোগে স্মরণকালের বৃহৎ বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দিয়েছেন কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সাবেক বিপি মাহবুবুল হক নান্নু। এ সময় জেলা শহরের বিভিন্ন সড়ক থেকে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের সর্বস্তরের যুবদলের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগানে বিক্ষোভ মিছিল নিয়ে ঝালকাঠি প্রেস ক্লাবের সামনে এসে জড়ো হয়। এ সময় হাজার হাজার জেলা যুবদলের নেতাকর্মীদের উপস্থিতি দেখা যায়। এ সময় বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক সাবেক ডিপি মাহবুবুল হক নান্নু, ঝালকাঠি জেলা যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক রবিউল হোসাইন তুহিন, সদস্য সচিব অ্যাডভোকেট আনিস খান, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এনামুল হক সাজু, যুবদল নেতা জাহিদ ইসলাম সহ যুবদলের উল্লেখযোগ্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। অন্যদিকে ঝালকাঠি যুবদলের পক্ষে বিশাল এক বিক্ষোভ মিছিল নিয়ে ঝালকাঠি জেলার বহিষ্কৃত সাবেক যুবদলের আহ্বায়ক শামীম তালুকদারকেও বিশাল আকারের মিছিল নিয়ে ঝালকাঠি শহরে পালবাড়ি সড়কে দেখা যায়, কিন্তু প্রেস ক্লাবের সামনে তাকে আসতে দেখা যায়নি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।